Good morning friends, welcome back to my channel A R S vlog এবং ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, শরীরের দিক দিয়ে ভালো আছি, মনের দিক দিয়ে ভালো নেই। তো আজকে সকাল অনেকক্ষণ হয়ে গেছে, এখন কিন্তু দশটা দশ বাজে। তো আমার টিফিন করা হয়ে গেছে, সকালে বাসি কাজ সারা হয়ে গেছে, জামা কাপড় মেলা টেলা সমস্ত কাজ আমি সেরে নিয়েছি। এখন আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম করবো। আজকে দাদাকে কিন্তু একটু দেখতে যাব, দাদা যেখানে ভর্তি আছে সেখানে দেখতে যাব। দাদার এমআরআই করা হয়েছে, এমআরআই রিপোর্টে এসছে যে দাদার একটু মাথায় ব্লাড জমে আছে। তো দাদাকে নিউরো দুজনের ডাক্তারের পরামর্শ দিয়েছে ডাক্তারবাবু, সেখানে দেখাতে হবে দাদাকে। তো ওরা বাহাত্তর ঘন্টা দাদাকে টাইম দিয়েছে হসপিটালে রাখার, নার্সিংহোমে রাখার, কারণ একটা স্ট্রোকের পর আরেকটা স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তো তাই জন্যেই দাদাকে এখন হসপিটালে রাখা, নার্সিংহোমে রাখা আছে। তো আজকেই আমরা যাচ্ছি দাদাকে দেখতে। তো এই জন্যেই সকাল থেকে বৌদির সাথে কথাবার্তা বললাম টললাম। তো কোনো রকমে কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে আমাদের বেরোতে হবে, কেননা অনেকটাই দূর আমার বাড়ি থেকে। এখান থেকে আমাদের কল্যাণী যেতে হবে, কল্যাণী থেকে ত্রিবেণী, ত্রিবেণী থেকে মগরা, অনেকটাই দূর। আমার বাড়ি একদম অফ সাইডে, ঠিক আছে। তো এই জন্য একটু প্রবলেম হচ্ছে। তোমার কাকা তো উঠে স্নান টান করা হয়ে গেছে, বাসন টাসন মেজে দিয়েছি, ঠাকুরের ঘরটা একটু মুছে দেবো, ও পুজোটা করে নেবে বৃহস্পতিবারের। আর আমি এদিকে রান্না বান্নার পাট চুকিয়ে ঘরের কাজ সেরে স্নান টান করে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো আমরা, ঠিক আছে। তো দেখো এই যে জামা কাপড়গুলো সব কালকের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব মেলে দিয়েছি এখন আমি, ঠিক আছে। উঠোন ফুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে একবার, তা সত্ত্বেও পাতা পড়ছে দেখছোই, জল টল ভরা হয়ে গেছে, সব কাজই মোটামুটি কমপ্লিট। এখন শুধু ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে গেছে ও উপরে, ফুল টুল তোলাও হয়ে গেছে, যে দাদা ফুলের ভাগা দিয়ে যায় ভাগা দিয়ে চলে গেছে। তো বৃহস্পতিবারের পুজোটাও করে নিক, আমার একটু প্রবলেম আছে, আমি ঠাকুর ঘরে এখন যেতে পারবো না কটা দিন, তো যার জন্য ওই করবে পুজোটা। তো ও ওদিকে পুজোটা সেরে নেবে আর আমি এদিকে রান্নাগুলো করে নেবো, তাড়াতাড়ি করে রান্না করে ঘরের কাজকর্ম সেরে তারপরে আমরা বেরিয়ে যাব দাদাকে দেখতে। তো এটাই হচ্ছে ব্যাপার। মন মেজাজ একদমই ভালো নেই, কী হবে না হবে কিছুই বুঝতে পারছি না। দেখা যাক আগে ওখানে যাই, কি পরিস্থিতি একটু দেখি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। মাঝে মাঝে আসবো ভিডিওর সামনে, কাজকর্ম কতটা কি দেখাতে পারবো না দেখাতে পারবো জানি না, তোমরা আমাকে ক্ষমা করো কটা দিনের জন্যে, কিছু মনে করো না প্লিজ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক আছে, ওকে, চলো দেখতে দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে। এই যে বন্ধুরা, ওকে চা রুটি দিয়ে দিয়েছি, ও ওষুধও খেয়ে নিয়েছে, ওষুধ খেয়ে চা রুটি খাচ্ছে। বিছনা বিছনা কিছুই তোলা হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো সব করবো। তো দেখো এখন দশটা পনেরো বাজে, এখন সব আস্তে ধীরে করবো, আস্তে ধীরে করবো না, একটু তাড়াতাড়ি করবো। কি গো, কোথায় যাবে আজকে?
হুম। আর কোথায় যাবো? মগরা যাবো,
কাকে দেখতে যাচ্ছ?
বড় সুমন্দিকে, দেবাশিস মুখার্জিকে।
তুমি জানো তো দাদার কি হয়েছে,
আর আমার বুড়ির মন মনটা খারাপ, ওই জন্য বুড়ির মনটা খারাপ, বুড়ির দাদা অসুস্থ, তাই বুড়ি এখন ভালো কথা বললেও রেগে যাচ্ছে খালি।
তো দেখলে ওরকমই বলে, আমাকে বুড়ি বুড়ি বলে ডাকে। আমি বুড়ি হয়ে গেছি আর ও বুড়ো হয়ে গেছে, আমরা বুড়ো বুড়ি দুজনে। তো যাই হোক, চলো দেখতে থাকো। আমি কাজকর্ম সেরে নিই, তারপরে বেরোবার সময় একবারে আসবো, নাহলে মাঝখানেও আরেকবার আসতে পারি, ঠিক আছে? তো দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা, বেরোবার আগে পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমার হাজব্যান্ডই পুজো দিয়েছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে আমরা একবারে বেরিয়ে যাব। ওই পুজো দিয়েছে আজকে, আমি তো পুজো দিতে পারবো না এখন, তাই ও পুজো দিল। পুজো দিয়ে তারপরে একবারে আমরা বেরিয়ে যাব। দেওয়া কমপ্লিট, দেখে নাও তোমরা। ওপরের ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে, নিচের ঠাকুর ওপরের ঠাকুর দুজনকেই পুজো দেওয়া হয়ে গেছে। দরজা টরজা বন্ধ করে দিয়েছি, কেননা আমরা একবারে তালা দিয়ে বেরিয়ে যাব, এই জন্যে। ঠিক আছে, তো বন্ধুরা দেখে নাও, মাকে পুজো দেওয়া হয়ে গেছে, ওপরে ঠাকুরকে পুজো দেওয়া, লক্ষ্মী পুজোর ঘট ফট পাতা সব কমপ্লিট হয়ে গেছে। কালকে বৃহস্পতিবার ছিল, আজকে বৃহস্পতিবার তোমরা জানো, তো এই জন্যেই আর কি পুজো দেওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ডই ভিডিওটা শ্যুট করে নিয়ে এসেছিলো, আমি ওপরে যাইনি আর, তো এই জন্য তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ও ঘরেও দিয়ে দিয়েছি, দেওয়া হয়েছে পুজো, হাজব্যান্ডই দিয়েছে, দেখে নাও। এই জায়গাটা খুব অন্ধকার লাগে। যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট।
তো বন্ধুরা, আমরা আমি বেরিয়ে পড়েছি, শুনতে পাবে কিনা জানি না, আমরা বেরিয়ে পড়েছি। অনেকটা দূর তো, এখন দু পৌনে দুটো বাজে। আমরা বেরিয়েছি, যেতে তো অনেকক্ষণ টাইম লাগবে, তাই জন্য বেরিয়েছি। এখন পৌঁছাই ওখানে আস্তে আস্তে, তারপর তোমাদের ধীরে ধীরে দেখাবো, দেখা যাক কি হয়। তো চলো দেখতে থাকো। গাড়ি করে এসেছি তো, তা গাড়িটা হাজব্যান্ড এখানে গ্যারেজে রাখলো, গ্যারেজ থেকে পরে নিয়ে নেবো গাড়িটা ফেরার পথে। তো এখন রানাঘাট স্টেশনে যাচ্ছি, ওখান থেকে ট্রেন ধরে কল্যাণী যাব। তারপর স্টেপ বাই স্টেপ কীভাবে যাচ্ছি দেখাবো। হয়তো ওখানে গিয়ে দাদাকে দেখাতে পারবো না, যাই হোক।
দেখতে থাকো তোমরা, ব্লগে আজকে আর কিছুই দেখার নেই, ঠিক আছে? চলো দেখতে থাকো।
এখন আমি ট্রেনে উঠে পড়েছি। মগরা থেকে এখন আমরা কিন্তু দুটো ট্রেন পাল্টাতে হয়েছে, যেহেতু যে ট্রেনে আমরা উঠেছি ওটা থ্রুলি কল্যাণী যাবে না, মদনপুর পর্যন্ত যাবে। মদনপুর পর্যন্ত যাওয়ার পর আমরা নেমে পড়বো, তারপর আবার টোটো করে আমরা কল্যাণী যাব। কল্যাণী স্টেশনে পৌঁছে গেছি, কল্যাণীতে নেমে পড়েছি আমরা। এবার এখান থেকে ম্যাজিক করব, ম্যাজিক করে তারপর ত্রিবেণীতে যাব আমরা। ত্রিবেণী থ্রু ত্রিবেণী যেতে পারিনি, ওখান থেকে আমাদের টোল ফ্রি ব্রিজের সামনে মানে বিদ্যাসাগর সেতুর আগে নামিয়ে দিয়েছিল, তারপর ওখান থেকে টোটো করে আমরা গেছি। তো এত রোদ বাইরে, প্রচণ্ড রোদ ছিল, আর তাকাতে পারছি না, এত রোদ মারাত্মক। তো বন্ধুরা আমরা টোটোতে উঠে পড়েছি, টোটো করে বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে আমরা যাচ্ছি ত্রিবেণীতে। তো আমি আসলে দেখাতে চাইছিলাম যে এর আগের দিন ছেলের সঙ্গে যখন আমরা ঘুরতে যাচ্ছিলাম তখন আমরা এই ব্রিজের ওপর দিয়ে গেছিলাম এবং তোমাদেরকে আমি হংসেশ্বরী মন্দির দেখিয়েছিলাম, বলেছিলাম যে বাপের বাড়িতে যাওয়ার সময় এরকম দেখা যাবে। তো এই জন্যে তোমাদের আরেকবার হ্যাঁ ভিডিও করে দেখিয়ে দিলাম যে এর ওপর দিয়েই আমাদের বাপের বাড়িতেও যেতে হয়। তো দূরে দেখা যাচ্ছে হংসেশ্বরী মন্দিরটা, হংসেশ্বরী মন্দির দূরে দেখা যাচ্ছে। তো ওখানেই ব্রিজের ওপর দিয়ে গিয়ে তারপর নিচে নেমে তারপরে আমাদের ত্রিবেণীতে যেতে হয়, ঠিক আছে? চলো দেখতে থাকো তাহলে তোমরা কিভাবে আমরা যাচ্ছি, ঠিক আছে? আর কি বলবো, ওই দেখো দূরে দেখা যাচ্ছে হংসেশ্বরী মন্দির। এই জন্যে ভিডিওটা করলাম যে আগের দিন তোমাদের বলেছিলাম তো, এই জন্যে ভিডিওটা করলাম যে আমাদের বাপের বাড়ি, আমার বাপের বাড়িও এই যেতে হয় এই ব্রিজের ওপর দিয়ে, তাই জন্যে।
তো বন্ধুরা আমরা মগরাতে এসে গেছি, নার্সিংহোমের কাছাকাছি। অনেক ঘুরে ঘুরে আসতে হলো, কাছাকাছি চলে এসেছি। নার্সিংহোমের ভেতরে হয়তো কিছু দেখাতে পারবো না আমি, আগে আমার দাদাকে দেখে নিই আমি, তারপর আমি তোমাদের সামনে এসে কথা বলবো। তো আমার হাজবেন্ড ওপাশে ওদিকে বসেছে, আমি এদিকে বসেছি, ঠিক আছে? দেখে নিয়ে আমি কথা বলছি পরে তোমাদের সাথে, ঠিক আছে? তো বন্ধুরা আমি হসপিটাল থেকে বেরোলাম, এই যে আমার বৌদি রয়েছে, ছোট বৌদি রয়েছে। হসপিটাল থেকে বেরোলাম, দাদাকে দেখলাম, দাদা আগের থেকে অনেকটাই ভালো আছে, বড় বৌদিও আছে।
দেখলাম আগের থেকে অনেকটাই ভালো আছে।
আর প্রবলেম কমে গেছে।
মানে কি পরিস্থিতিতে ওরা দাদাকে ফিরিয়ে নিয়ে এসছে, এটাই অনেক বড় ব্যাপার আর কি, দুই বৌদি মিলে যুদ্ধ করে।
এই এখনই একটু কাইন্ডলি মেডিকেলে খুব ভালো আছে।
আর দাদার বড় ছেলেও এসছে, ছোট ছেলেও এসছে। মানা একটু আয়।
সেলফি তুলে নে দুজনে মিলে, দুজনে মিলে সেলফি।
হ্যাঁ, এটা হচ্ছে দাদার বড় ছেলে।
দেখ কত তুই কাছে দাঁড়া, কাছে পিছনে জড়িয়ে ধরে একটু দাঁড়া, মনে হবে তোর বোন।
ওকে কাছে আসলে ও আবার ক্যামেরাতে পাওয়া যাবে না, অনেক বড় লম্বা। দাদার বড় ছেলে কিন্তু ওকে বললাম না আগের দিন তোমাদের দেখাইনি, ও কিন্তু আলিপুরদুয়ারে চাকরি করে। তো বাবার অসুস্থ বলে ও এসছে। তো ওখানে কিসে চাকরি করছিস বাবা একটু বলে দে। হ্যাঁ, একটু ফরেস্টে চাকরি করছে ও, মানে ইয়েতে বোধ হয় বক্সারে, বক্সারে ফরেস্টে ও চাকরি করছে।
কালকে কালকে ভালো ভিউ হয়েছে, কালকে পাঁচশো চুরাশি হয়েছে।
তো ওখান থেকে এখনো এসছে বাবার অসুস্থ বলে এই জন্যে। তো যাই হোক বন্ধুরা, তো এটা হচ্ছে নার্সিং হোম, দেখতে পাচ্ছ।
বুঝলেন? হ্যাঁ শোন, কালকে পাঁচশো চুরাশি হয়েছে কালকে ভিউ।
তাতা একটু দাঁড়াবি, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এই দাঁড়া, চলে দেখ চলেই গেল।
আর আজকে পাঁচশো টাকা
যাই হোক, দাদা দাঁড়িয়েছে,
আস্তে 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 আস্তে
আসছে আসছে। তো দাদার ছোট ছেলেও এসছে, ওর বন্ধুও এসছে।
এদিকে আসো।
আয় একটু আয়। দাদার ছোট ছেলেও এসছে, তো ওর বন্ধুও এসছিল, অনেক করেছে ওরা।
না, এই নার্সিংহোম দেখাতে হবে না, না নার্সিংহোম দেখাতে হবে না।
হ্যাঁ, নার্সিং হোমটা পেছন দিকে দেখতে পাচ্ছ তোমরা, মানবিক নার্সিং হোম।
এই লোকে আবার অনেকে আবার ইয়ে করবে, টিপ্পনি করবে।
এই যে ও হচ্ছে, হ্যাঁ ও ছিল। তো সবাই মিলে একসঙ্গে মানে অনেক কষ্ট করে ওরা আমার দাদাকে সুস্থ করেছে।
না না,
আজকে দাদা মোটামুটি এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। তো দেখা যাক, কালকে মনে হয় ছুটি দেবে, দাদাকে নিয়ে যাবে। আর ওখানে নিয়ে গিয়ে দাদাকে দেখানো হবে অন্য ডাক্তার দেখিয়ে তারপরে দাদাকে, এই বলছি কি দাদাকে কি এখন অন্য ডাক্তার দেখানো হবে?
কালকে ছুটি নিয়ে
হ্যাঁ, নিউরো দেখানো হবে কালকে।
এখন দাদাকে নিউরো দেখানো হবে, দাদাকে নিউরো দেখিয়ে তারপরে ট্রিটমেন্ট মানে চলবে এখন, লং ট্রিটমেন্ট যেটাকে বলা হয়, লং ট্রিটমেন্ট চলবে। ঠিক আছে, চলো বন্ধুরা, দেখিয়ে দিলাম, পরে আবার কথা হচ্ছে।
এই আবার খাবো, ওইখানে যাবো।
Two three up Sealdah Gede local is arriving on platform number one. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन एक नौ दो तीन अप शियालदा गेदे लोकल प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক নয় দুই তিন আপ শিয়ালদা গেদে লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। আমি দাদাকে দেখে বাড়ি ফিরেছি পৌনে নটা নাগাদ, নটা বাজতে পনেরো। আজকে অনেক ঘুরে ঘুরে যেতে হয়েছে। মানে প্রথমে আমরা রানাঘাটে এখান থেকে ভিজিটিং আওয়ার যেহেতু সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা ছিল। তো সেহেতু আমি এখান থেকে পৌনে দুটোই বেরিয়েছি, দেড়টা থেকে পৌনে দুটোর মধ্যে। যখন বেরিয়েছি, বেরোনোর পর এখান থেকে যখন বেরোলাম, বেরিয়েছি, বেরোবার পর এখানে আমরা ট্রেন পাচ্ছিলাম না, ট্রেন লেট ছিল বলে আমরা অন্য ট্রেনে করে শিমুরালি এই মদনপুর পর্যন্ত গেছি। তারপর ওখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে আমরা আবার অন্যদিকে ট্রেন চেঞ্জ করে আবার আমরা কল্যাণী গেছি। কল্যাণী থেকে তারপরে আমরা ম্যাজিকে করে মগরা যাওয়া এই ত্রিবেণী যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে ত্রিবেণীতে কোনো রকম প্রবলেম হয়েছে, যার জন্য সেখানে আমরা ম্যাজিক পাচ্ছিলাম না। তো আমাদের টুল যে ব্রিজটা, মানে ঈশ্বরগুপ্ত সেতুর আগে আমাদের নামিয়ে দিয়েছিল ম্যাজিক থেকে, কেননা ব্রিজের ওপারে ম্যাজিক যাবে না। তো সেহেতু পরে আবার আমাদের টোটো ভাড়া করে ত্রিবেণী পর্যন্ত যেতে হয়েছে। আবার ওখান থেকে অটো করে মগরা নিমতলা পর্যন্ত যেতে হয়েছে। তারপরে ওখান থেকে আবার টোটো করে আমাদের দাদা নার্সিংহোমে যেতে হয়েছিল দাদাকে দেখতে। ফেরার পথে আমরা আবার টোটো করে ত্রিবেণীতে এসেছিলাম। ওখান থেকে ম্যাজিকে করে যেটা কাঁচরাপাড়া বাগমোড়ে গেছিলাম। ওখান থেকে কাঁচরাপাড়া বাগমোড় থেকে আবার টোটো করে আমরা গেলাম ইয়েতে, ওই কী বলে কাঁচরাপাড়া স্টেশনে। এবার কাঁচরাপাড়া স্টেশন থেকে ট্রেনে করে তারপর আমরা বাড়ি এসেছি। আজকে অনেকটাই জার্নি হয়ে গেছে, শরীরটা এই জন্য খুবই খারাপ লাগছে। তো ওখানে গিয়ে আমরা দাদাকে যা দেখলাম, দাদা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। আমি যখন গেলাম তখন দাদাকে নিয়ে যাচ্ছিলো আলট্রাসোনোগ্রাফি করতে। দাদার দুই ছেলে ছিল সঙ্গে, দুই ছেলে আর দাদা দুজনে মিলে যাচ্ছিলো। তো দাদা যখন যাচ্ছে আমাকে দেখে ইশারা করে দাদা বলছে যে আমাকে আর বাড়ি নিয়ে যাবি না, এখান থেকে আমাকে একবারে শ্মশানে নিয়ে যাবি। তো এই কথাটা শুনে আমার তো খুব খারাপ লেগেছে। আমি তখন বৌদিকে বলছি, দাদা কি বলছে? বৌদি বলছে তুই দাদার কথা ধরিস না, দাদা তোর সাথে ইয়ার্কি মারছে, বৌদি বললো। তো তারপরে দাদাকে আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে আসলো। নিয়ে আসার পর দাদাকে, দাদা কিন্তু এখনও আইসিইউতে রয়েছে, আইসিইউ থেকে দাদাকে বার করেনি এখনও। তো তারপরে দাদাকে ভিজিটিং আওয়ার চলাকালীনই দাদাকে খেতে দিয়েছিল, মানে দাদা দুপুরবেলা খাওয়া হয়নি, খেতে দেয়নি দাদা, যেহেতু আলট্রাসোনোগ্রাফি ছিল তো দাদাকে খেতে দিয়েছিল, তখন আমাদের ঢুকতে দেয়নি ভেতরে। দাদার খাওয়া কমপ্লিট হলো, তারপর আমাদের ঢুকতে দিয়েছিল। আমরা দাদাকে গিয়ে দেখলাম, কথা বললাম, দাদা সবই ঠিক আছে, বসেছিল বা এ হাতে করে খাচ্ছিলো। দাদার যেহেতু এ হাতে প্রথমে স্যালাইন দিয়েছিল, তো স্যালাইন দেওয়ার পর হাতটা দাদার ফুলে গেছিলো। দাদা সে হাতে স্যালাইন খুলে আবার এ হাতে স্যালাইন দেওয়া আছে, ক্যাথিটার লাগানো আছে, হাগিস পরানো রয়েছে।
তো বড্ড চেহারাটা খারাপ হয়ে গেছে, রোগা হয়ে গেছে। তা আমি বললাম, মামাকে তুই চিনতে পারছিস? আমার ছোটো বৌদি বললো যে তুই চিনতে পারছো কে এসছে বলো তো এটা? তো বললো, আমার নাম করে বললো যে ও এসছে। তো দেখে কথা টথা বললো। তাই আমি বললাম যে কেমন আছিস? বলছে, আমি বললাম যে কেমন আছিস? তা আমাকে বলছে যে তুই এখানে এসছিস আমাকে দেখতে। আমি বলছি কেন, তোর মনে নেই আমি যে কিছুদিন আগে বাড়িতে গিয়ে ঘুরে এলাম? বলছে কোথায়, তুই আসিসনি তো? বলছে, মানে ভুলে গেছে, মনে পড়ছে না। যাই হোক, কথা টথা বললাম দাদার সাথে, টুকটাক কথাবার্তা বললাম। যেহেতু দাদার ব্রেনের মধ্যে কিন্তু এখনও রক্ত জমে রয়েছে, ক্লটটা জমে রয়েছে। দাদাকে কালকে নার্সিংহোম থেকে ছুটি দিয়ে দিচ্ছে, কারণ দাদার ওখানে ট্রিটমেন্টের থেকে মেন ট্রিটমেন্ট হচ্ছে দাদাকে ইউরোলজিস্ট দেখাতে হবে, মানে ব্রেনের ডাক্তার। তো সেখানে নাম লিখিয়েছে ব্যান্ডেলের যে সব থেকে বড় ইউরোলজিস্ট, তাকে দেখানো হবে কালকে। সাড়ে আটটা নাম লেখানো হয়েছে, তো সেখানে দাদাকে নিয়ে যাওয়া হবে এবং দেখানো হবে। তো নার্সিংহোম থেকে থ্রু প্রথমে ছোটো বৌদির বাড়িতে নিয়ে যাবে, তারপরে ওখান থেকে দাদাকে দেখিয়ে তারপরে বড় বৌদির বাড়িতে নিয়ে যাওয়া হবে। কেন বড় বৌদি থাকে দোতলাতে, দোতলাতে একবার দাদাকে ওঠানো তারপর নামানো একটু ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাবে। তো যার জন্য আগে প্রথমে ছোটো বৌদি বাড়িতে নিয়ে যাওয়া হবে, তারপর ওখান থেকে ডাক্তার দেখিয়ে তারপর দাদাকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এখন লং ট্রিটমেন্টের ব্যাপার, দাদা এখনও পুরোপুরি সুস্থ হয়নি। হাত পা দাদা নড়ছে, চালাচ্ছে। আমি বললাম তুই কী করে, কী হয়েছিল তোর, তুই কী করে পড়ে গেলি? বলছে আমি নিজেই জানি না আমি কী করে পড়ে গেলাম। দাদার প্রেশারটা প্রচণ্ড হাই হয়ে গেছে, হয়ে গেছিলো, তার জন্যে দাদার স্ট্রোকটা হয়েছে অ্যাকচুয়ালি। তো আর দ্বিতীয় কথা হচ্ছে দাদা সোডিয়ামটা কমে যাচ্ছে, মানে কেন যে সোডিয়ামটা কমে যাচ্ছে ডাক্তাররাও বুঝতে পারছে না এটা কেন কমে যাচ্ছে বারবার করে। তো সেটা নিয়েও একটু চিন্তার ব্যাপার রয়েছে। আর মা ব্রেনের মধ্যে তো রক্ত জমে রয়েছে, সেটা তো একটা বড় ভাইটাল চিন্তার ব্যাপার। এখনও জানি না কী হবে, ডাক্তার দেখানো হবে, দেখা যাক। ঠাকুরকে ডাকছি, ঠাকুর ঠিক নিশ্চয়ই সুস্থ করবে দাদাকে। মানে কী বলবো, বৌদিদের ওপর, বাচ্চা দুটোর ওপর, ছোটদার ওপর অনেকটাই মানসিক প্রেশার চলছে এখন। তো যাই হোক, সারাদিনে ভালো করে ব্লগ শ্যুট করা হয়নি, কথাবার্তা বলা হয়নি তোমাদের সঙ্গে, কারণ আমারও মানসিক কন্ডিশন ভালো নেই, শরীরটাই প্রচণ্ডই খারাপ আমার, যেহেতু আমার মানসিক কন্ডিশনটাই ঠিক নেই। তো চলে আসলাম। আজকে কিন্তু আমি কোনো রকম শর্ট ভিডিও শ্যুট করব না, যেহেতু ভালো লাগছে না কিছু, কাল থেকে নিশ্চয়ই করবো আবার। তো আজকে আমি কোনো শর্ট ভিডিও শ্যুট করবো না, ডাইরেক্ট চলে যাই কমেন্টের পালায়।
মহুয়া আমাকে কমেন্ট করেছে, কাকিমা তুমি চিন্তা করো না, শ্রী শ্রী বাবা লোকনাথের আশীর্বাদে বড় মামা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ মহুয়া, তোমরা কামনা করো যেন আমার দাদা সুস্থ হয়ে যায় একটু তাড়াতাড়ি। সুদীপ্তা আমাকে কমেন্ট করেছে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তোমার দাদা ভালো হয়ে যাবেন, ভগবানের কাছে প্রার্থনা করি, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হবে না, ছেড়ে দিলে হবে না, তুমি আগের মতন শর্ট করো, ভিডিও ভিউজ ঠিক হবে, দেরি হল দেরিতে হবে বাট হবে, এটা আমার বিশ্বাস। ভালো থেকো, nice blog, thank you, thank you so much Sudipta এত সুন্দর কমেন্ট করার জন্যে। তোমাদের কমেন্টে মনে সাহস আসে, অসংখ্য ধন্যবাদ, নিশ্চয়ই করব। মহু আর একটা কমেন্ট করেছে, কাকিমা তুমি এত পুজো আচ্চা করো, বড় মামার সুস্থতা কামনা করে ঠাকুরের কাছে পুজো দাও দাও না? নিশ্চয়ই নিশ্চয়ই গো, দিনরাত ঠাকুরকে ডাকছি, দিনরাত ঠাকুরকে বলছি, আজকে ঠাকুরকে পুজো দিয়েই বেরিয়েছি, তো অবশ্যই ঠাকুরকে ডাকছি, নিশ্চয়ই আমার দাদা সুস্থ হবে। তোমাদের তোমরাও তো ঠাকুরকে কাছে প্রার্থনা করছো, নিশ্চয়ই সুস্থ হবে। আচ্ছা, ইতি আমাকে কমেন্ট করেছে, তুমি চিন্তা করো না, তোমার দাদা ভালো হয়ে যাবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি কাকিমা, আমি ইতি বলছি। অসংখ্য ধন্যবাদ ইতি এত সুন্দর কমেন্ট করার জন্যে। শর্মিলাদি আমাকে কমেন্ট করেছে, বোন তোমার চোখের জল দেখে আমারও কান্না পাচ্ছে পাচ্ছিল, ভগবানের কাছে প্রার্থনা করি করব দাদা ভালো হবেন, তুমি দেখবে নিজে দেখে আসবে, দাদাকে নিজে গিয়ে দেখে আসবে। আচ্ছা okay, thank you so much শর্মিলাদি। অবশ্যই আমি আজকে দেখে এসেছি দাদাকে, মনটা একটু হলেও শান্ত হয়েছে, দাদা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। এখন পরবর্তী কী হবে এখন দেখা যাক। রূপা দেব আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই সব ঠিক হয়ে যাবে, অনেক love dear, thank you so much Rupa এত সুন্দর কমেন্ট করার জন্যে। M J Adhikari, M Adhikari, M J Adhikari, আচ্ছা ফ্যামিলি আমাকে কমেন্ট করেছে, কাকিমা পাশে থেকো, আমিও পাশে রয়ে গেলাম রয়ে গেলাম thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে, অবশ্যই পাশে থাকবো, কিন্তু এখন আমার মানসিক অবস্থাটা একটু খারাপ, তুমি বুঝতেই পারছো, একটু আমাকে সামলাতে দাও please. Okay, thank you, thank you so much আমার ভিডিও দেখার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। বর্ণালী আমাকে কমেন্ট করেছে, দিভাই সব ঠিক হয়ে যাবে, thank you so much Barnali, অসংখ্য ধন্যবাদ। মৌ আরেকটা কমেন্ট করেছে, কাকিমা ছোটো মামার বাড়িতে কি চুরি হয়েছে? ছোটো মামার বাড়িতে মামির, আমার বৌদির সোনার জিনিস চুরি হয়েছে, কিছু টাকা পয়সা হালকা পাতলা চুরি হয়েছে, মানে দাদারা তো ঘরে ক্যাশ রাখে না, এটিএমেই থাকে সমস্ত কিছু, তো সেটাই আর কি। সোনা গয়না ভাগ্যিস বেশি ছিল না ঘরে, বেশিরভাগই দাদা ব্যাংকের লকারে রাখে, তো এইগুলোই আর কি চুরি হয়েছে আর কি, কী বলবো, আমাদের সময়টা খুবই খারাপ যাচ্ছে গো মহুয়া। অসংখ্য ধন্যবাদ মহুয়া এত সুন্দর কমেন্ট করার জন্যে। জয়শ্রী আমাকে কমেন্ট করেছে, তোমার দাদা মগরায় ভর্তি বললে, তোমার বাপের বাড়ি কি মগরায়?
জয়শ্রী দাস, হ্যাঁ না আমার বাপের বাড়ি মগরা না, আমার বাপের বাড়ি ত্রিবেণীতে, ঠিক আছে? আমার বাপের বাড়ি ত্রিবেণী, দুই দাদা দুই জায়গায় থাকে। তোমরা তুমি হয়তো আগের ব্লগ দেখোনি, আগের ব্লগ দেখলে বুঝতে পারবে। আমার এক দাদা থাকে টাউনশিপে, পিটিপিএস টাউনশিপে, আরেক দাদা থাকে মনসাতলায়। Thank you so much Jayashree এত সুন্দর কমেন্ট করার জন্য। সান্ত্বনা জানা আমাকে কমেন্ট করেছে যে এই কদিন আগেই তো বাপের বাড়ি সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলে, পর্দা ক্যামেরার দিকে তাকিয়ে চোখ মারলো তো। দাদা খুব মজার মানুষ ছোটো মা, চিন্তা করো না, দাদা ভালো হয়ে যাবে, চিন্তা করো না, দাদা ভালো হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ সান্ত্বনা এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you so much. ভগবানের কাছে প্রার্থনা করো যেন দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। শর্মিলা আমাকে কমেন্ট করেছে, শর্মিলা দি আমাকে কমেন্ট করেছে, বোন তোমার দাদার খবর শুনে মনটা খুব খারাপ হয়ে গেল, এই তো সেদিন বড়দাকে দেখলাম, চিন্তা করো না তুমি, লিখেছে চিন্তা করো না তুমি, এত ঠাকুর, হ্যাঁ চিন্তা করো না তুমি, এত ঠাকুর ভক্ত, ঠাকুরের ঠিক অনেক ঠিক অনেক ভালো করে পাঠিয়ে পাঠাবে, পাঠাবে, সো কামনা রইল, কামনা করি। অসংখ্য ধন্যবাদ শর্মিলাদি এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you so much. তোমরা এত সুন্দর প্রে করছো, thank you so much. আচ্ছা, চন্দনা চন্দ্রা ব্যানার্জি আমাকে কমেন্ট করেছে, মগরা লাইনে আমার বাড়ি। আচ্ছা আপনার মগরাতে বাড়ি? আচ্ছা okay, thank you so much. মগরাতে আমার বাড়ি নয়, মগরাতে আমার ত্রিবেণীতে বাড়ি। মগরা নার্সিংহোমে দাদাকে ভর্তি করানো হয়েছে। কোন নার্সিংহোমে ভর্তি করানো হয়েছিল ওটা আপনারা দেখতেই পাবেন, ব্লগে দেওয়াই আছে। আজকে ব্লগটা যখন পোস্ট হবে আপনি দেখতেই পাবেন যে কোন নার্সিংহোমে দাদাকে ভর্তি করা হয়েছে। তো thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে, আমার পাশে থাকার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বেশি কথা বলতে আর পারছি না, মানে বলার মতন আর মানুষের মানে ইচ্ছাটাই নেই এখন, ভালো লাগছে না। কিছু মাইন্ড করো না প্লিজ, আজকের দিনটা আমাকে একটু ক্ষমা করো তোমরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই আমার পাশে থাকো, যাতে আমি সামনের দিনে আরও ভালো করে এগোতে পারি। এতটা সাপোর্ট করার জন্য আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা করে দিও প্লিজ। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের পরিবারের খেয়াল রেখো। তো আজকের মতন শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নমস্কার।